Well hit. Away it goes.
দুয়ারে কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আজ বাদে কাল শুরু হতে যাচ্ছে বৈশ্বিক এই মহারণ। একটা ট্রফি উঁচিয়ে ধরতে মাঠের লড়াইয়ে নামবে বিশ দল। আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর সঙ্গে এবার মুখোমুখি লড়াইয়ে নামবে সহযোগী দেশগুলো। ত্রিমুখী লড়াইয়ে কেঁপে ওঠার অপেক্ষায় যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের সবুজ গালিচা। বিশ ওভারের মহারণের শুরু দুই হাজার সাত সালে। প্রথম আসরের ফাইনাল খেলেছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সেই আসরে পাকিস্তানকে পাঁচ রানে হারিয়ে শিরোপা জিতেছিল ভারত। টি টোয়েন্টির মহাযুদ্ধে ওই একটি শিরোপায় জিতেছে ক্রিকেটের অন্যতম পরাশক্তি দেশটি। দুই হাজার নয় সালের আসরে শিরোপা উঁচিয়ে ধরে পাকিস্তান। ইংল্যান্ডে অনুষ্ঠেয় সেই আসরে তারা আট উইকেটে হারিয়েছিল শ্রীলঙ্কাকে। পরের আসরগুলোয় আর শিরোপার মুখ দেখেনি এশিয়ার অন্যতম পরাশক্তিরা। এবার বেশ শক্তিশালী দল নিয়েই লড়াইয়ে নামবে বাবর আজমের দল। এক বছর বিরতি নিয়ে দুই হাজার দশ সালে মাঠে গড়ায় টি টোয়েন্টির তৃতীয় আসর। সে আসরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শিরোপা উঁচিয়ে ধরল ক্রিকেটের জন্মদাতা ইংল্যান্ড। চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়াকে সাত উইকেটে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা উঁচিয়ে ধরে তারা। ইংলিশদের শোকেসে টি টোয়েন্টি বিশ্বকাপের দুটি শিরোপা রয়েছে। দুই হাজার দশ সালে প্রথম ট্রফি জেতার এক যুগ পর দুই হাজার বাইশ সালের সবশেষ আসরেও আরও একবার শিরোপা উঁচিয়ে ধরে তারা। অস্ট্রেলিয়ার মাটিতে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে দ্বিতীয়বার শিরোপার স্বাদ নেয় জস বাটলারের দল। টি টোয়েন্টির রাজা বলা হয় ওয়েস্ট ইন্ডিজকে, কিন্তু তাদের ভান্ডারে ছিল না কোনো শিরোপা। সে আক্ষেপ দূর হয় দুই হাজার বারো সালে। সে আসরে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে ছত্রিশ রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপায় চুমু আঁকেন ড্যারেন সামির দল। এই দলটা এক আসর পর দুই হাজার ষোলো সালে ভারতের মাটিতে ইংল্যান্ডকে হারিয়ে পায় দ্বিতীয় শিরোপার স্বাদ। মাঝের দুই হাজার চোদ্দ সালের আসরে বাংলাদেশের মাটিতে ভারতের বিপক্ষে ছয় উইকেটের জয়ে প্রথম শিরোপা জেতে শ্রীলঙ্কা। এরপর দুই হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাত ও ওমানে অনুষ্ঠেয় আসরে নিউজিল্যান্ডকে আট উইকেটে হারিয়ে শিরোপার স্বাদ পায় অস্ট্রেলিয়া, যেটি তাদের প্রথম শিরোপা। যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত এবারের আসরে শিরোপা কে জিতবে বলা কঠিন, তবে দুয়ে দুয়ে চার মেলানো যায়। টি টোয়েন্টির বৈশ্বিক আসরে এবারের ফেভারিট ওয়েস্ট ইন্ডিজ। তাদের খেলোয়াড়দের বলা হয় টি টোয়েন্টির রাজা। দলটাও বেশ শক্ত, এগারো জনই চালাতে পারেন ব্যাট, যে কারণে তাদেরকে এগিয়ে রাখা হচ্ছে। অস্ট্রেলিয়া এগিয়ে আছে তাদের দলভিত্তিক পারফরমেন্সের কারণে। অভিজ্ঞ ব্যাটার, অলরাউন্ডার এবং বোলিং লাইন আপ দিয়ে শিরোপা জয়ের মতো দল গড়ে মার্কিন মূলকে পা দিয়েছে অস্ট্রেলিয়া। ভারতের শিরোপা জয়ের সম্ভাবনাকে এগিয়ে রাখছে তাদের আইপিএল। আইপিএলে ব্যাটে বলে রানের ফোয়ারা ছোটানো এক ঝাঁক তারকা নিয়ে বিশ ওভারের মহারণে নামতে যাচ্ছে তারা। শিরোপা জয়ের সম্ভাবনাও তাতে বাড়ছে। অন্যদিকে পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেবল, কখন কি করে বসে তার ঠিক নেই। এবারও একটা অঘটন ঘটাতে পারে তারা। দলে বাবর আজম, রিজওয়ানদের মতো অভিজ্ঞ তারকারাও আছে। নাসিম, হারিস, শাহিন, আমিরদের পেস বোলিংই হতে পারে তাদের মূল অস্ত্র।
ইংল্যান্ডও মাঠে নামছে নিজেদের সেরা দল নিয়ে। তৃতীয় শিরোপায় চোখ জস বাটলারের, সম্ভাবনাও বেশি। দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা কিংবা আইসিসির সহযোগী দেশগুলোকেও বাতিলের খাতায় ফেলা যাচ্ছে না। সব মিলিয়ে বিশ ওভারের মহারণ রূপ নিচ্ছে মহাযজ্ঞে, যেখানে ফেভারিট বলতে কিছুই নেই, কেননা এটা অনিশ্চয়তার খেলা বলে কথা।